আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ আরও অনেকেই গ্রেপ্তার হয়েছে। কিন্তু এই হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন এরা যে কত ইসলাম বিদ্বেষী ছিল, এরা যে কত আলেম বিদ্বেষী ছিল, আমরা ইতিপূর্বেই তাদের বক্তব্যের মাধ্যমে দেখতে পেলাম। এরা কিছুদিন আগে একেবারেই উঠে পড়ে লেগেছিল জামায়াতের নিবন্ধন বাতিল করতে। আহ, কি নির্মম পরিহাস! আজ তারা নিজেরাই বাতিলের খাতায় নাম লেখালো। তাদের কি কিভাবে বেজ্জতি করা হলো আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। তাদেরকে জুতা পেঠা করা হয়েছে, তাদের গায়ে ইট ডিম মারা হয়েছে। এর চেয়ে জঘন্যতম, এর চেয়ে নির্মমতম ইতিহাস আর জমিনে হতে পারে না। মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন এবং যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। তোমরা চেয়েছিলা আলেম ওলামাকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে, আলেম ওলামাকে বাংলার নেতৃত্ব থেকে দূরে সরিয়ে রাখতে। তোমরা পায়তারা করে, তোমরা ষড়যন্ত্র করে আলেমকে রাষ্ট্র থেকে বিচ্ছেদ করে দিতে চেয়েছিলে। মহান আল্লাহ তাআলা তার সব সকল শ্রেষ্ঠ পরিকল্পনাকারীর শ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তার পরিকল্পনার মাধ্যমেই তোমরা হেরে গেলে। সুতরাং নিজেকে কখনোই গর্ব করতে হয় না, নিজেকে নিয়ে কখনোই অহংকার করতে হয় না। তার প্রতিদান এ হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এরা পেয়েছে। এরা যখন আল্লামা সাইদি সহ বিভিন্ন আলেম ওলামাকে যখন শাস্তির বিভিন্ন শাস্তির মুখোমুখি করা হয়েছিল, আলেমের প্রতি প্রতিহিংসামূলক আচরণ করেছিল, আলেমকে রাষ্ট্র থেকে বিচ্যুতি করার জন্য সর্বদা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আজ তারা কি কি নির্মম পরিহাস দেখতে দেখতে হলো। আলেমরা এইভাবে বেজ্জতি হয় নাই, তারা সাধারণ জনগণ যেভাবে তাদেরকে বেজ্জতি করছে, আলেমরা আলেমদেরকে যখন শাস্তির মুখোমুখি করা হয়েছিল গোটা বাংলাদেশ কেঁদেছিল, আল গোটা সাধারণ জনগণ কেঁদেছিল। আর এদেরকে এদের এই পরিবেশ দেখে, এদের এই পরিণতি দেখে সকল মানুষ হাসতেছে, সকল মানুষ খুশিতে আত্মহারা হয়ে আছে। এটাই হলো যারাই যুগে যুগে জুলুম করবে, যারাই মানুষের উপর নির্যাতন নিপীড়ন করবে, তাদের পরিহাস পরিণতি দুদিন আগে হোক পরে হোক এইরকমই হবে। এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা যখনই আমাদের দায়িত্বে থাকব, আমাদের ক্ষমতা আমাদের কাছে থাকবে, তখন আমরা এই ক্ষমতার অপব্যবহার করব না। ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে সকলের উপর সমান বিচার করে রাষ্ট্রকে সুন্দর এবং শালীন পরিবেশ গঠন করার চেষ্টা করব। যদি তারা এইরকম কাজ করত তাহলে তাদের আজকে এই পরিণতি দেখতে হতো না, এই পরিবে-, এই পরি-, এই পরিস্থিতি মোকাবেলা করতে হতো না। প্রিয় দর্শক, এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। প্রতিটি ভিডিও থেকে প্রতিটি ভিডিওই আমার শিক্ষামূলক কথা রয়েছে। আপনারা যদি শোনেন এবং মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন প্রতিটি ভিডিও থেকেই আমার একটা উপদেশ থাকবে যে আপনারা কখনোই মানুষের উপরে জুলুম করবেন না, মানুষের উপর অত্যাচার অবিচার করবেন না, তাহলে নিশ্চয়ই একদিন না একদিন আপনার এই পরিণতি হবেই, এর প্রতিফল আপনাকে একদিন না একদিন পেতে হবেই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।